বদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌর তিসে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দা বনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্গাতে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়ৎ। নমো বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠ মহাত্মনে শ্রীমতে অসিত কৃষ্ণ ব্রহ্মচারিণীতি নামিনে ভক্তিমাচার্য খ্যাত গৌরবাণী প্রচারক শরণাগত পালায় নমো শ্রী গুরুবে নমঃ। ভগবান শ্রী শ্রী রাধামাধব, শ্রীমতী রাধারানী, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, ষড়গোস্বামী প্রভুগণ, সকল সাধু গুরু ব্রাহ্মণ এবং বৈষ্ণববৃন্দকে প্রণাম জানিয়ে গৌরসঙ্গ মন্দির এবং উপস্থিত ভক্তবৃন্দকে প্রণাম জানিয়ে আজকে আমরা শনিবারের সান্ধ্য ভাগবতী কথা শ্রবণ করব। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে চৈতন্য ভাগবত। আমরা চৈতন্য ভাগবত কথা আলোচনা করছি বেশ কিছুদিন ধরে, প্রত্যেক শনিবার সন্ধেবেলায় আমরা চৈতন্য ভাগবতী কথা শ্রবণ করছি। তো এখন আমরা শ্রবণ করছিলাম এই আদিখণ্ডের চৈতন্য ভাগবতের আদিখণ্ডের প্রথম অধ্যায়। আমরা যেখানে আগের দিন বিরাম দিয়েছিলাম তারপর থেকেই আমরা শ্রবণ করব। চৈতন্য অবতারের এই মুখ্য হেতু, ভক্তের ইচ্ছায় অবতার ধর্ম সেতু। প্রকৃতির পারে পরব্রহ্ম নামে ধাম, কৃষ্ণ বিগ্রহ জৈছে বিভূতাদি গুণবান। তাহলে আমরা দেখছি চৈতন্য ভাগবতে ভগবান চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের সমস্ত কারণ আমরা শ্রবণ করছি অনেক দিন থেকেই। মহাপ্রভুর আবির্ভাবের কারণ চৈতন্য চরিতামৃত থেকেও শ্রবণ করেছি, চৈতন্য ভাগবত থেকে এখন আমরা শ্রবণ করছি। তা দেখতে পাচ্ছি কি যে চৈতন্য অবতারের এই মুখ্য হেতু ভক্তের ইচ্ছায় অবতার ধর্ম সেতু। ভগবান স্বয়ং ধর্ম, কিন্তু এই অবতার একটু অন্যরকম। এখানে ধর্ম প্লাস সেতু, অর্থাৎ ধর্মের সাথে আমাদের নিজস্ব ধর্মের মধ্যে যে মতবিরোধ, শাক্ত, শৈব, বৈষ্ণব, গাণপত্য, শৈব, এদের মধ্যে যে সৌর, এদের মধ্যে যে মতবিরোধ, মহাপ্রভু এমন একটা প্রেমের বন্যা আনলেন, ভক্তি, জ্ঞান, প্রেম, বৈরাগ্যের বন্যা এমন নিয়ে এলেন যে তা যেন মনে হচ্ছে এটা একটা ধর্মের সেতু। সেতু থাকলে কি হয়, এক গ্রাম থেকে আর এক গ্রামে পার হওয়া যায়, মাঝখানে নদী, যারা সাঁতরে পার হতে পারে না, যদি সেতু থাকে তাহলে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক ডাঙা থেকে আরেক ডাঙায়, এক গ্রাম থেকে আরেক গ্রামে, এক শহর থেকে আরেক শহরে সেতুর ওপর দিয়ে পার হয়ে যাওয়া যায়। তেমনি আমাদের এই বৈদিক সনাতন ধর্মে এত মত এবং নানা মতে নানা বিরোধিতা, এই কারণে মহাপ্রভু সমস্ত মত এবং পথকে একত্রিত করলেন প্রেমের দ্বারা, কৃষ্ণ প্রেমের দ্বারা। অর্থাৎ এখানে শৈব শাক্ত এক হয়ে গেল, বৈষ্ণব এক হয়ে গেল, সব মিলেমিশে। তাই এখানে বলা হচ্ছে যে ভক্তের ইচ্ছায় অবতার ধর্ম সেতু, এটার প্রয়োজন ছিল। তাই ভক্তের ইচ্ছাতেই মহাপ্রভুর হচ্ছে অবতার হচ্ছে ধর্মের সেতু বন্ধন করা, একজনের সাথে আর একজনের মেল বন্ধনের নামই হচ্ছে কৃষ্ণ প্রেম, একজনের সাথে আর একজনের মিলনই নামই হচ্ছে চৈতন্য মহাপ্রভুর এই পরম ধর্ম। তারপরে কি বলা হচ্ছে, প্রকৃতির পারে পরব্যাম নামে ধাম, কৃষ্ণ বিগ্রহ জয়ছে বিভূতাদি গুণবান। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে যে চৌষট্টিটি কলা, চৌষট্টিটি গুণ, ষোলোটি কলা রয়েছে, মহাপ্রভুর মধ্যেও কিন্তু হ্যাঁ চৌষট্টিটি গুণ ষোলোটি কলা রয়েছে। তাই বলছে বিভূতি আদি গুণবান। ভগবান তার যে বিভূতি, তিনি অনেক অলৌকিক কার্য করতে পারেন, তার অসীম শক্তির পরিচয়, ক্ষমতার পরিচয়, যখন যা খুশি তিনি করতে পারেন, এগুলো হচ্ছে তার বিভূতি। মহাপ্রভুর মধ্যেও কিন্তু সেসব বিভূতি আমরা দেখতে পেয়েছি। মহাপ্রভুর ভক্তদেরকে তিনি দেখিয়েছেন চতুর্ভুজ, ষড়ভুজ। তিনি যেখানে যেখানে গেছেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ তার পিছনে ধাওয়া করেছে। কাউকে তিনি পয়সাও দেননি, কাউকে টাকাও দেননি, কারোর থেকে কিছু গ্রহণও করেননি। তাহলে কিসের জন্যে মহাপ্রভুর পেছনে মানুষ ছুটত? এইটা হচ্ছে বিভূতি। হ্যাঁ, ভগবানের গীতায় যে বিভূতি যোগ, যে হে অর্জুন, আমার এই স্বরূপ তুমি দর্শন করো, দেখো আমার বিভূতি, আমার মধ্যেই সব, আমার মধ্যেই সমস্ত ব্রহ্মাণ্ড, আমার মধ্যেই পাণ্ডবগণ, আমার মধ্যেই কৌরবগণ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন এই আমার মধ্যেই তুমি সবাইকে দর্শন করো। তো এটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বিভূতি। তো এই পরব্রহ্মে যাদেরকে আমরা দেখতে পাই, মহাপ্রভুর মধ্যেও আমরা কিন্তু সেই বিভূতি আদি গুণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সর্বজ্ঞ অনন্ত ব্রহ্ম বৈকুণ্ঠাদিধাম, কৃষ্ণ কৃষ্ণ অবতারের তাহাই বিশ্রাম। ভগবান সর্বত্র বিরাজমান, সর্বজ্ঞ অনন্ত ব্রহ্ম বৈকুণ্ঠাদি ধাম। কোথায় ভগবান নেই? ব্রহ্মলোকে ভগবান তিনি পরম ব্রহ্মরূপে রয়েছেন, বৈকুণ্ঠে তিনি ভগবান বিষ্ণুরূপে রয়েছেন, গোলকে কৃষ্ণরূপে রয়েছেন, অযোধ্যায় রামরূপে রয়েছেন, এরকম যেখানেই ভগবানের ধাম আছে, সর্বজ্ঞ অনন্ত ব্রহ্ম বৈকুণ্ঠাদি ধাম, যত ধাম আছে সব জায়গায় ভগবান শ্রীকৃষ্ণ এক এক রকম রূপ ধরে রয়েছে। কৃষ্ণ কৃষ্ণ অবতারের তাহাই বিশ্রাম। কিন্তু ভগবান বিশ্রাম নেন কোথায়? আপনারা সকলে জানেন যে ভক্তের হৃদয় হচ্ছে ভগবানের বিশ্রামস্থল, কারণ সেখানে নিরন্তর কৃষ্ণ নাম চলতে চলতে থাকে। ভক্তের হৃদয়ে কোনো কালি কলমুষ থাকে না, কোনো হিংসা থাকে না, কোনো ঈর্ষা থাকে না, হ্যাঁ, কোনো রকমের কামনা বাসনা, কাম ক্রোধ লোভ মোহ এগুলো ভক্তের হৃদয়ে থাকে না, কারুর প্রতি ঈর্ষা থাকে না। তাই ভগবান সেই ভক্তের হৃদয়ে বিশ্রাম নেন। ভগবান এত ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করছেন, ধ্বংস করছেন, পরিচালনা করছেন, পালন করছেন, নিজেই তো সৃষ্টি করে নিতে পারেন সেরকম জায়গা যেখানে তিনি বিশ্রাম নিতে পারবেন। কিন্তু ভগবান তার বিশ্রামের জন্যে কিন্তু ভক্তের হৃদয়কে বেছেছেন। তাই আপনি যদি ভক্ত হতে পারেন তাহলে ভগবান আপনার অন্তরে তিনি কিন্তু বিশ্রাম নেবেন, কারণ তার বিশ্রামের আর কোথাও জায়গা নেই। খুব সহজভাবে বলতে গেলে এই জড়জগতে যে খুব বিজি ব্যক্তি, যাকে সবাই খোঁজে, দু মিনিট অন্তর অন্তর যার ডাক পড়ে, সে যদি মনে করুন বিশ্রাম নেবে মনে করে, তাই তাকে তো একটা গোপন ডেরায় বিশ্রাম নিতে হবে না, না তো লোকে এসে ডিস্টার্ব করবে, ফোন করবে, দরজা ধাক্কাবে, তার আর বিশ্রাম নেওয়া হবে না। তা ভগবান ব্রহ্মাণ্ডের যে কোনো জায়গায় বিশ্রাম নিতে পারেন, কিন্তু যেখানেই যাবেন লোকে নানা সমস্যায় তাকে খোঁজ নেবে, তার কাছে যাবে, ভগবানকে নানান কথা বলবে। তাই এই যে অবতার রূপ ধারণ করে এসেছেন, ভগবানই ভগবানের অবতার রূপ ধারণ করে এসেছেন। অর্থাৎ ত্রেতায় যিনি রামচন্দ্র, দ্বাপরে যিনি কৃষ্ণচন্দ্র, সেই এই কলিযুগে তিনি হয়েছেন কি চৈতন্যচন্দ্র। তো এই যে চৈতন্যচন্দ্র, এটা কৃষ্ণের ভক্ত অবতার, যাতে ভগবান শ্রীকৃষ্ণ তার শরীরে বিশ্রাম নিতে পারেন। তাই বলা হচ্ছে কৃষ্ণ অবতারে তাহাই বিশ্রাম। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে নানান কর্ম করেছে, রাম অবতারে নানান শত্রুদের নিধন করেছে, কিন্তু যখন চৈতন্য অবতার হলেন তিনি সেই কৃষ্ণই মহাপ্রভুর ভেতরে তিনি বিশ্রাম নিচ্ছেন। অথচ মহাপ্রভু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণেরই অবতার। ব্রহ্মাণ্ডের প্রকাশ তার কৃষ্ণেরই ইচ্ছায়, একই স্বরূপ তার দুই নাহি কায়। তাহলে ব্রহ্মাণ্ডের প্রকাশ তাই কৃষ্ণের ইচ্ছায়, কৃষ্ণের ইচ্ছায় এই অনন্তকোটি ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছায় এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড লয় হচ্ছে, হ্যাঁ, আবার পালন হচ্ছে, সৃজন হচ্ছে, ব্রহ্মাণ্ডের প্রকাশ তাই কৃষ্ণের ইচ্ছায়, কৃষ্ণের ইচ্ছাতেই সব কিছু হচ্ছে। তারই স্বরূপ তার নাহি দুই কায়। কলিযুগে যে গৌরচন্দ্র নিতাই চাঁদ এসেছেন, নিত্যানন্দচন্দ্র আর গৌরাঙ্গচন্দ্র যে এসেছেন, তারা দুজনেই একই স্বরূপ, একই জন দুই ভাগে এসেছেন। তো এইগুলো আমরা বিস্তারিত শ্রবণ করেছি আগে, এখন আমরা চৈতন্য ভাগবত থেকে আমরা শ্রবণ করে যাচ্ছি। যদ্যপি কহিয়ে তারে কৃষ্ণেরও কলা করি, মৎস্যকূর্ম অবতারে তেহ অবতরী। হ্যাঁ, তো মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, রাম, বলরাম, কৃষ্ণ, পরশুরাম, বিভিন্ন যে কল্কি, বুদ্ধ, এই যে ভগবানের যে অবতারগুলো, বলছেন যদ্যপি কহিয়ে তারে কৃষ্ণের কলা করি, এগুলো সব ভগবান শ্রীকৃষ্ণেরই কলা বা অবতার। মৎস্য কূর্ম অবতারে তেহ অবতরী, ভগবান এই যে চৈতন্য মহাপ্রভুই বিভিন্ন অবতারের অবতরী, তিনি অবতার নন, তিনি অবতরী, অর্থাৎ তার কাছ থেকেই সবাই অবতরণ করেন। সেই পুরুষ সৃষ্টিস্থিতি প্রলয়েরও কর্তা, নানা অবতারে করে জগতেরও ভর্তা। তাহলে কি বলছে? সেই পুরুষ সৃষ্টিস্থিতি প্রলয়ের কর্তা, সেই চৈতন্য মহাপ্রভু যিনি পরমেশ্বর ভগবান মহাপুরুষ, তিনি কি না সৃষ্টি স্থিতির সব কিছুর কর্তা, আর নানা অবতার করে জগতেরও ভার্তা, জগতের ভার হরণ করেন, নানা অবতার রূপ ধারণ করে আসেন। সৃষ্টি ইত্যাদি নিমিত্তে যেই অংশেরও অবদান, সেই তো অংশের করি অবতার নাম। তো যারা সৃষ্টি স্থিতি পালন ইত্যাদি করেন তারাই ভগবানের অবতার। আদ্য অবতার মহাপুরুষ ভগবান, সর্ব অবতার বীজ সর্বাশ্রয় ধাম। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি চৈতন্য মহাপ্রভুর গুণগান এখানে কৃষ্ণ কৃষ্ণদাস কবিরাজ তথা বৃন্দাবন দাস ঠাকুর এনারা সব করছেন। কৃষ্ণ অবতার কৃষ্ণ যবে অবতারে সর্ব সংসারাশ্রয়, সর্বাংশ আসি তবে কৃষ্ণেতে মিলায়। সমস্ত অবতাররা এসে কৃষ্ণের সাথে মিলিত হয়, সেই কৃষ্ণই চৈতন্য মহাপ্রভু রূপ নিয়ে কলিযুগে আবির্ভূত হয়। অথবা যেই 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 রূপে জানে সেই তাহা কহে, সকল সম্ভবে কিছু মিথ্যা নাহি কহে। বলছে যেই যেই রূপে জানে সেই তাহা কহে। ভগবানকে যে যেরকম রূপে দেখতে চেয়েছে, ভগবান তার জন্যে সেই রূপ ধারণ করেছে। ভগবান যখন আমরা দেখলাম যে হিরণ্যাক্ষ তিনি কি করলেন, সেই পৃথিবীকে একদম সেই প্রলয়, একদম সেই তলায় নিয়ে চলে গেলেন, রসাতল, রসাতল। সেই রসাতলে যখন নিয়ে গেলেন, সেই জায়গা নোংরা, কিচে পরিপূর্ণ, নোংরা জঘন্য জায়গা। আমাদের হিরণ্যাক্ষ মনে করলেন ভগবান ওই নোংরা জায়গায় যাবে না, ভগবান তো মন্দির একদম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যাবে। কিন্তু ভগবান তখন এমন একটা জীবের রূপ ধারণ করলেন যে নোংরা জায়গাতেই থাকতে ভালোবাসে। সে কি না বরাহ, শুকর। তা ভগবান তাই বরাহ অবতার ধারণ করেছিলেন। তো তাই ভগবানকে ভগবান কোথায় পৌঁছাতে পারে না, যেখানে বিষটা ময়লা নোংরা খিঁচ, ভগবান সেখানেও কিন্তু তার ভক্তের জন্য পৌঁছে যায়। আবার যেখানে অপূর্ব সুন্দর জায়গা, গোপীরা নৃত্য করছে, চারিদিকে বন, সেই বৃন্দাবনেও পৌঁছে যায়। আবার হিরণ্যকশিপুকে বধ করবার জন্যে নৃসিংহদেব রূপেও পৌঁছে যায়। আবার বলি মহারাজকে উদ্ধারের জন্যে একটা ছোট্ট বালকের রূপ ধরেও পৌঁছে যায়। তো ভগবানের তাই জন্য এখানে বলা হচ্ছে যে আমরা যেটা পড়ছিলাম, হ্যাঁ ওই জায়গাটা কই, যে যে যেই যেই রূপে জানে সেই তাহা কহে, সকল সম্ভব কৃষে কৃষ্ণে কিছু মিথ্যা নহে। যে যেরকম তার জন্য ভগবান সেরকম রূপ ধারণ করা হয়েছে, কোনোটাই মিথ্যে নয়, সবই সত্য। অথবা ভক্তের বাক্য মানি সত্য করি, সকলে সম্ভবে তাহে যাতে অবতরী। অথবা আপনারা যদি মনে করেন আপনারা অন্য কোনো রূপে ভগবানকে দেখতে চান, ভগবান সেই রূপেই আসবেন। ধরা যাক কলিযুগে, কলিযুগে এই যে ভগবান ধুতি পাঞ্জাবি পরেছে, কলিযুগে ধুতি পাঞ্জাবি পরাটা একটা ব্যাকডেটেড ব্যাপার না? কলিযুগে লোকে কোট প্যান্ট পরবে, দেখা গেল ভগবান আপনার মতন আপনার জন্য হয়তো কোট প্যান্ট পরেও চলে আসতে পারে। আপনারা চাইলে কোট প্যান্ট এইসব পরলেও ভগবান ভগবানই থাকবে, তার সত্তার বিন্দুমাত্র পার্থক্য হবে না। হ্যাঁ, ভগবান শুকর রূপ ধরলেও তিনি ভগবান, সিংহ রূপ ধরলেও ভগবান, মনুষ্য রূপ ধরলেও ভগবান, ভক্ত রূপ ধরলেও তিনি কিন্তু ভগবান। তার ভগবানের যে ভগবতত্তা তার কিন্তু কোনো চেঞ্জ হবে না। এটাই এখানে বলার বক্তব্য যে যে যেরকম, হ্যাঁ, অথবা ভক্তের বাক্য মানি সত্য করি, আমার ভক্ত যা বলবে সেটাই সত্য, মানি সত্য করি, যে যেভাবে আমাকে ডাকবে আমি সেইভাবেই চলে যাব। সকলে সম্ভবে তাতে যাতে অবতরী। তাই সব কিছুই সম্ভব, শুধু আমাদের চিন্তার ভগবান থাকতে হবে। চিন্তায় সংসার থাকলে আর হবে না, চিন্তায় ভগবান থাকতে হবে। জয় জয় শ্রী ভগবত কথা কি।
অবতার অবতরী অভেদ যে জানে, পূর্বে জইছে কৃষ্ণকে কোহে কোহে করি মানে। অতএব শ্রীকৃষ্ণ চৈতন্য গোসাই সর্ব অবতার লীলা করি সবারে দেখাই। আর এই চৈতন্য মহাপ্রভু বা চৈতন্য গোসাই তিনি কি করছেন না, তিনি সমস্ত রকমের অবতারের সার। বলা হচ্ছে সর্ব অবতারও সার গোড়া অবতার, কেননা ভজিলি তারে। হ্যাঁ, এখানে আছে একটা খুব সুন্দর আমরা একটা গান আছে, অবতার সার গোড়া অবতার কেননা ভজিলি তারে। হ্যাঁ, এটা খুব সুন্দর, এর সঙ্গে মিলবে ভালো। এই যে অবতার সার গোড়া অবতার কেননা ভজিলি তারে, করি নিরবাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে। কণ্টকেরও তরু সদাই সেবিলি মন, অমৃত পাইবার আসে, প্রেম কল্পতরু শ্রীগৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে। বলছেন সকল অবতারের সার হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। কেননা ভজিলি তারে, তার কেন ভজন করলি না, তাকে কেন ছেড়ে দিলি? করি নিরেবাস গেল না পিয়াস আপন কর্ম ফেরে। নদীর ধারে বসে যদি কেউ পিয়াসা থাকে তাহলে এর থেকে বোকালোক আর জগতে নেই, তাহলে তার কর্মই খারাপ, তার কপালে জল খাওয়া নেই। বসে আছে নদীর ধারে আর বলছে আমার গলায় তেষ্টা পেয়েছে। আরে নদী তো সামনে, হাত বাড়ালেই জল পাবে। তেমনি বলছে আমি ভগবানকে পেতে চাই, কৃষ্ণ প্রেম আমার দরকার। আর সেই প্রেম দান করবার জন্যে মহাপ্রভু স্বয়ং এসেছেন প্রেমের নদী, প্রেমের বন্যা নিয়ে। তাহলে কেন না ধরিলি তারে, কর্ম ফেরে, এটা কর্মফল, তাকে চিনতে পারছি না। কণ্টকেরও তরু সবাই সদাই সেবিলি মন, অমৃত পাইবার আসে, প্রেম ও কল্পতরু শ্রী গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে। কি বলছে? কণ্টকেরও তরু সদাই সেবিলি মন। আমাদের মন যে জিনিসটা থেকে অবহেলা পাবে, খুব ভালো করে শ্রবণ করবেন, যেখানে অবহেলা, যেখানে দুঃখ, যেখানে কোনো সুখ নেই, হ্যাঁ, যেখানে ভালোবাসা নেই, সেই জায়গার প্রতি তার আকর্ষণ বেশি।
সেই জায়গার প্রতি তার আকর্ষণ বেশি। আপনি কোনো মানুষকে যদি অধিক ভালোবাসেন, সে দেখবেন আপনাকে ছেড়ে পালাবে, কিন্তু আপনি তাকে একটু অবহেলা করুন, ঘৃণা করুন, সে আপনার পেছন পেছন ঘুরবে। এই হচ্ছে মানুষের নীতি। তাই বলছে কণ্টকেরও তেরু তরু সদাই সেবিলি মন। তাহলে এই মন সে ওই কাঁটা গাছ খেতেই ভালোবাসে। উটের গল্প আপনারা শুনেছেন। উট তার সবচেয়ে প্রিয় প্রিয় খাবার কি? কাঁটা গাছ। সে যখন মরুভূমির ওপর দিয়ে চলে, তখন ওই মরুভূমিতে তো কোনো ভালো গাছ পাওয়া যায় না, শুকনো গাছ, ওই কাঁটা গাছ থাকে। উট সেই কাঁটা গাছকে চিবিয়ে চিবিয়ে খায়, ডাল ভেঙে চিবিয়ে চিবিয়ে খায়, আর খেয়ে খেয়ে তার জিভ, মুখ, গাল একেবারে রক্তাক্ত হয়ে যায় কাঁটার আঘাতে। আর রক্তাক্ত হয়ে গিয়ে সেই রক্তগুলোও সে যখন খায়, মনে মনে ভাবে বাহ কত সুন্দর টেস্ট। আর যত চাবায় তত তার মুখ একেবারে মহারাজ ছিলে ছিলে যায়। অনুভব করুন ব্যাপারটা। কিন্তু উট মনে করে এটা একটা খুব ভালো খাদ্য, নিজের রক্ত নিজেই চিবিয়ে খাচ্ছে উট। তো তাই কণ্টকেরও তরু সদাই সেবিলি মন। গল্পটা উটকে বলা হচ্ছে না, কাহিনীটা উটের, কিন্তু আসলে আমাদের অবস্থাও তাই। সংসারে আমরা রক্তাক্ত হচ্ছি, ক্ষতবিক্ষত হচ্ছি, কোনো শান্তি পাচ্ছি না, কিন্তু সেই সংসারের দিকেই আমাদের মন যাচ্ছে। যার জন্য আমাদেরকে বলা হচ্ছে কণ্টকেরও তরু সদাই সেবিলি মন। হে মন, তুই কাঁটা গাছ ছাড়া অন্য গাছ চিনলি না, অমৃত পাইবার আসে, ভাবলি এবার বোধহয় সংসারে খুব সুখ হবে, এবার একটু অমৃত পাবো। কিন্তু এদিকে প্রেম কল্পতরু শ্রীগৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে। মহাপ্রভু তিনি প্রেম কল্পতরু, আর আমরা সংসারটা কাঁটা গাছ, কাঁটা গাছ। প্রেমের বৃক্ষ হচ্ছে চৈতন্য মহাপ্রভু, আর কাঁটা গাছের বৃক্ষ হচ্ছে সংসার। উট যেমন কাঁটা গাছ খেতে ভালোবাসে আর রক্তাক্ত হয়, হ্যাঁ, তেমনি মানুষও সংসার করতে ভালোবাসে আর ভাবে বোধহয় এবার অমৃত পাবো, এবার সুখ আসবে, আর কদিন বাদেই ছেলেটা বড় হয়ে যাবে, সংসারে সুখ আসবে, আর কদিন বাদেই দোতলাটা করে নেবো, নিচেটা ভাড়া দিয়ে দেবো, আমার একটু সুখ আসবে, আর কদিন বাদেই মেয়েটা লেখাপড়া শিখবে, বিয়ে দিয়ে দেবো, বেশ সুন্দর আমি সুখে থাকবো। এইসব পরিকল্পনা, এইগুলোকে কাঁটা গাছের সঙ্গে তুলনা করা হচ্ছে। আর ওই আশায় মানুষ সংসার করছে। আর এদিকে প্রেম কল্পতরু শ্রীগৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে। তাকে বিষাক্ত জীব মনে করে, দূর, ও আবার কেউ শোনে নাকি, ওখানে কেউ যায় নাকি, এই কথা ভেবে তাকে দূরে সরিয়ে রাখলাম। সৌরভেরও আসে পলাশ শুকিলি মন, নাসাতে পশিল কীট, ইক্ষুদণ্ডভাবে কাশ কাঠ চুপসিলি মন, কেমনে পাইবে মিঠো।
কি বলা হচ্ছে? সৌরভেরও আসে পলাশ শুকিলি মন, পলাশ বৃক্ষ, তার মধ্যে কোনো বলে না পদ্মপলাশ ফুল, পদ্মপলাশ মানে কি দেখতে একদম খুব দামি ফুলের মতন, কিন্তু পলাশ ফুলে কোনো গন্ধ নেই, উল্টে তার মধ্যে পোকামাকড় বেশি থাকে, পোকামাকড় থাকে, মৌমাছিও সেই ফুলে যায় না। তো তাই বলা হচ্ছে গন্ধ নিতে গিয়ে যদি কেউ পলাশ ফুল নেয় তাহলে তার নাকে কীট পতঙ্গ ঢুকবে। তেমনি সুখের আশায় যদি কেউ সংসার করে সে খালি জ্বলে পুড়ে মরবে। তো তাই বলছে সৌরভেরও আসে পলাশ শুকিলি মন, নাসাতে পশিল কীট, ইক্ষুদণ্ডভাবে কাঠই চুষিলি মন, কেমনে পাইবে মিঠো। কাঠ আর ইক্ষুদণ্ড একই রকম দেখতে, গাছের ডাল আর কাঠের ডাল, আর গাছের ডাল আর হচ্ছে কা আখের আখের যে দণ্ড, দুটোকে দাঁড় করিয়ে দিলে একই রকম লাগবে, কিন্তু অন্য গাছের ডালে কি কোনো রস আছে? নেই, কিন্তু আখের মধ্যে রস আছে। তো তাই যদি আখের ডাল চুষি তাহলে আমরা রস পাবো না। হাড়ও বলিয়া গলায় পড়িলি মন, সমন কিঙ্কর সাপ, শীতল বলিয়া আগুনও পোহাইলি, পাইলি বজ্র তাপ। হ্যাঁ, কি বলছে? বলছে যে হাড়ও বলিয়া গলায় পশিলি মন, সমর কিঙ্কর সাপ। হাড় বলে গলার মধ্যে সাপকে একেবারে, যেমন আমি হাড় পরে আছি, কেউ যদি গলায় সাপের মালা দিয়ে দেয়, হ্যাঁ, তা সেরকম অবস্থা হবে, তাহলে তার কি হবে? সেই রকম অবস্থা। শীতল বলিয়া আগুনও পুহাইলি, কেমনে পাইবি বজ্র তাপ। বজ্র আর তাপ আলাদা। তা আমরা যদি শীতল মানে ঠান্ডা পাবো ভেবে আগুনে হাত দিই তাহলে সম্ভব নয়, আগুনে হাত পুড়ে যাবে, ঠান্ডা তো হবেই না, উল্টে হাত পুড়ে যাবে। সংসারও ভজিলি শ্রীগৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা, ইহ পরকাল দুকালো খোয়াইলি মন, খাইলি আপন মাথা। বলছে সাধুরা, সাধু গুরু বৈষ্ণব তারা বারবার করে বলল যে গৌরাঙ্গর চরণ দুটি আঁকড়ে ধরো, গৌরাঙ্গের চরণকে, গুরু গৌরাঙ্গের চরণকে আঁকড়ে ধরো, কিন্তু আমরা সেটা করলাম না, আমরা গৌরাঙ্গের ভজন না করে সংসার ভজন করলাম। তাই দুঃখ পেয়ে বলছেন ভক্তিবিনোদ ঠাকুর যে সংসারও ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি, না শুনিলি সাধুর কথা, ইহ পরকাল দুকালো খোয়াইলি মন, খাইলি আপন মাথা। তাই সাধুর কথা যেহেতু শুনলি না, তোর ইহকালও গেল পরকালও গেল। জয় জয় শ্রী শ্রী ভাগবত কথা কি। তো এইভাবে বলা হচ্ছে, অতএব শ্রীচৈতন্য গোসাই সর্ব অবতার লীলা করি দেখারে সবাই। তো এই মহাপ্রভু সর্ব অবতারের সার, তিনি সব রকমের লীলা করে জগৎকে দেখাচ্ছেন।
সৃষ্টু হেতু যেই মূর্তি প্রপঞ্চ অবতারে, সেই ঈশ্বর মূর্তি অবতার নাম ধরে। মায়াতীত পরব্রহ্মে সবারও অবস্থান, বিশ্বে অবতারী ধরে অবতারও নাম। জয় জয় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কি। তো আমরা দেখতে পাচ্ছি যে চৈতন্য মহাপ্রভু সর্ব অবতারের সার, তিনি এই নাম ধরে জগতে আবির্ভূত হয়েছেন।